এইমাত্র গ্রেপ্তার হলেন ডন। বললেন সালমান শাহকে কীভাবে হত্যা করা হয়েছিল। বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় নাম সালমান শাহ, বাংলা সিনেমার সেই রাজপুত্র যার মৃত্যু আজও রহস্যে ঘেরা। তবে এবার এক চাঞ্চল্যকর ঘটনা, গ্রেপ্তার হওয়া এক ডন নাকি মুখ খুলেছেন, বলছেন সালমান শাহকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। কি বললেন তিনি, চলুন জেনে নেই পুরো ঘটনা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজের ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায় সালমান শাহর দেহ। প্রথমে সবাই ভেবেছিল আত্মহত্যা, কিন্তু পরিবারের দাবি এটা কোনোভাবেই আত্মহত্যা নয়, এটা পরিকল্পিত হত্যা। কারণ সালমান শাহ তখন কেরিয়ারের তুঙ্গে, আর তার মৃত্যুর পরই শুরু হয় তুমুল বিতর্ক। বছরের পর বছর কেটে গেলেও রহস্য ঘনিয়েছে আরও। সিবিআই বলেছে সালমান আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবারের দাবি এটা একটা কভার আপ। তাদের মতে নেপথ্যে ছিল কিছু প্রভাবশালী মানুষ আর সেই সময়ের এক নারী সহকর্মী, যার সাথে সালমানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ছিল। এদিকে সম্প্রতি গ্রেপ্তার হওয়া এক ডন দাবি করেছেন তিনিই জানেন আসল সত্যি। তার ভাষায় সালমান শাহ আত্মহত্যা নয়, বরং তাকে হত্যা করা হয়েছিল এবং এর পেছনে ছিল এক বড় নেটওয়ার্ক, একাধিক তদন্ত, একাধিক প্রতিবেদন। কেউ বলছে আত্মহত্যা, কেউ বলছে হত্যা, কিন্তু আজও সত্যিটা অধরা। সালমান শাহ এর পরিবার এখনও চান নতুনভাবে মামলাটি খোলা হোক, যাতে প্রকাশ পায় আসল রহস্য। বাংলা সিনেমার ইতিহাসে সালমান শাহ এক চিরস্মরণীয় নাম। তিনি নেই, কিন্তু তার স্মৃতি, তার ভালোবাসা আজও কোটি ভক্তের হৃদয় অমলিন। আপনার কি মনে হয় সালমান শাহ আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল? কমেন্টে লিখে জানান আপনার মতামত।